আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my fishing channel. তো বন্ধুরা আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটি করেছি হুরাসাগর নদীতে।
আলহামদুলিল্লাহ, নদীর একটা পাঙাশ মাছ।
এখানে চল্লিশ হাত বাই চল্লিশ হাত জাল ফেলিয়ে নদীর বিভিন্ন রকম বড় সাইজের সরপুঁটি, পাঙ্গাশ, বোয়াল, আইর বিভিন্ন রকম মাছ শিকার করছে। তো সেই ভিডিও নিয়েই আপনাদের মাঝে আজকে এসেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। নদীর বিভিন্ন রকম বড় বড় মাছ অবশ্যই না দেখলে কিন্তু ভিডিওটি মিস করবেন, নদীর মাছগুলো দেখতে মিস করবেন। দেখুন কত সুন্দর মাছগুলো লড়তে পারছে। তো অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন।
কনে রাখবো? ওই কিনারে বাইতবে না, এবি থাকবি। পুঁটি মাছের জাগ আইছে, বড় আছে।
এই ওই ডুঙ্গা এখন অন্দে দাহাতে দাও, ওই ভিতর দিয়ে দিয়ে দাও। হ্যাঁ,
আজকে ভিডিওটা হচ্ছে একবারে এক দাঁড়কে কত একবার মিস তো করা
আপনাদের দেওয়া লাগতো।
পুঁটি সরপুটির ই আছে, স্বাদও আছে। আমি রক করে হেসে লক্ষ্মী ভেলা খুবছে
আরমান, আরমান রে, তুই ওই ডুঙ্গা নিয়ে ওই ভিতর দিয়ে ভিতর দিয়ে ওই বসে খাড়া থাক। এ এ তুই ই করছিস না, হাত দে ঘুরে।
না।
কাছে।
আল্লাহ ভাই
এখন খারাপ আগে আগে
যারা দিয়ে এখন থাকলে ধরলে পরে কাম
এই জালটা
তাহলে না সবই দিল,
না থাকলে এই যে টুক করে দিই
ছাড় দিয়ে শোনে।
হিসি ধরো।
মাছ দাবি তো আছে।
গাজি দে গাজি দে মাছ এই মাছ এইগুলো এইগুলো
আমার পরিষ্কার মাছ, এটা হাজি মাঝি গো।
মাছটা দাবা একটু দাবা একটু দাবা যখন অন্য কিছু
কেন দিন আব্বা
লোককে দে।
ওটা ময়লা নাই, ওই ময়লা হইলো।
তোমার
গাজি স্যার দে গুটি করে দরকার
সরপুঁটি ভেটা ইয়াব্বা মডেল।
এটা করে থুই এলেও
ওই যে একটা গুলশা, ওই যে একটা গুলশা, এই যে একটা গুলশা।
তলে আছে মনে হয় ডলন মলন দিয়ে মারিও না, উঠে একটু ই করে দেয় না।
না, এটার যে নাম করে না।
তো ছাড়ে না
আদে সারা
পানি দাও তবে ছেড়ে যাবে নি।
এ ভাই তুই কিন্তু কাটা খাইস।
ইয়াল্লা এ করার
চেষ্টা ধরবো এবার।
এ ওই যে
এই মোলাটাই বলি যাই, মোলাটাই বলি যাই।
দুই ভাগ।
এই যে মাছ করে আলাদা হবে, এই মাছ করে আলাদা হবে। এই গাইজে দিলে গাইজে নষ্ট হবে।
নষ্ট হবে। কি কর, এই যে ওই ধরে লাগ।
দেখ আমার উপরে এক গাছ পাল্লা থুইছিলাম, তারপর তো ডাইয়ে থুই কি করে দিছে। তুই কোন দোষী তো আছে কেন?
ও ভাই ও ভাই,
আমি তো থুইছিলাম, যা কিহির পার দেখ আমি একটা
ছোট হয়।
এই ডুঙ্গা খান মাথা ভিতর দে, মাথা ভিতর দে।
এ ফাইভ হাজার।
উই উই উই
সারা
ওকে
রে
দেখছি আমি যে কি করার দিতে পারবো।
তুই সাইড দে, তুই সাইড দে।
আড্ডে দে লেখা।
হ্যাঁ দাদা,
এটা গাইজে দেওয়া লাগবে।
যাইরে তো না, বলে যাইরে তো না, দেখ কোনে কোন ছেলে লুডা।
তিন দিয়ে দাও। যা যা এডি
ওই ওই তোরা তো ফেলাইছিলি। এ
এডি সারা দাও ভাই।
এই যে কোনে।
হাতে করে একটু দেখাও ভাই।
কানা কোনের ভাই দে।
উঠান হাত দিয়ে বড় বড় করে উঠান।
বড় বড়
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওটা উঠান, ওটা তারপর ওই হাজি এই দিয়া হেলসি দিয়া মাছ।
শালা খুব সাংঘাতিক এই শালা, যা পিস দিয়া
খায়া না খায়া লক্ষ্মী
পুটি
খায়া না খায়া না।
ঠিক এক জায়গা।
এখন ওই দিয়ে উঠান হেলসি
একটু পানিতে লাগ
খালি উঠতে নি ভালো।
কারাটা ফালা দি।
কাঁকড়া সেটা
দেখছি দাও।
জোরে টান। এইটা কি মাছ?
বাংলা।
যায় না তো।
ডুঙ্গাখানে দেখতে ঘুরুন যায় না।
দে এটা দাও, এটা ছেড়ে দাও।
দিলে হ্যাঁ।
এই আলহামদুলিল্লাহ।
আর মানে মোর তো হন্দি কইস।
এই দেবার ধরো। না এখন হয় নাই।
ডাইনাতে ধরো।
রশিদ
ও জানে
রুসু করো, রুসু করো।
উঁচু করে, উঁচু করে।
দাঁড়াও আগে।
গেল না কোন বাড়ি যাই জানি না। দিবে দাও দিবে।
উঁচু করতে হয়।
ওই পা সাপড় করা লাগবে।
এ লুলা আছে। বড় না। সাদার মুখ।
তো বলছো দাম তো ছড়া দিচ্ছি।
বস্তু আমি হরা দেই।
হ্যাঁ
এই মুখ কত আছে।
করার কথা।
দাবান দাবান না মোর। ওকে ওমরতে আরমান ঢিল দাও তো ভাই। ঢিল দাও।
সিরা কোন দিবি?
সিরা পুরি আছে। তুই লড়ে লড়ে না। বাবু ছাড় দে, বাবু ছাড় দে।
আমি মানে বাদিছি আবার এক ডুন্ডে।
না বাদলে বাদ।
না হেসমা বাদার উপকারী আছিল।
দে দিল হনে একবার দিল দে।
যাও সাবর করে হানি গুণা দে। জালা বিল দে।
সিরা
ইস
ওপিল দিনে যায় না।
কি সুন্দর মাছ ছিল রে।
রে কিছু
এটা কাজ করছি না।
লান একটা বাসন দেন, হালকা সাপোর্ট দাও।
হালকা সাপোর্ট দে, বাবু সাপোর্ট দে।
দেখছি দে। দা দেখছি দিবি।
দেশের অভিনি
এ ওই হাউসটা
ঢেল দেন।
নমস্কার হল দুটো ভিতরে।
হ্যাঁ ওকে ওকে আমার হইছে হইছে।
আরো কাট কর।
উঠো উঠো।
আর এখন
ওই কাকড়া। আরিস।
এটা এটা দিয়ে দেন।
এই বড় এই আজকে মরে যাবি রে, ভিতরে দে আজকে।
জাগালা মাছ করে ওইতে ধরিয়ে লে।
ও
হ্যাঁ
ওই মাছ ধরতাম।
ওকে উঠো উঠো, দেবাখান উঠো, দই বা দই খাই দাও। বুড়ো মাছিল বড় মাছ ভেজা।
পানি দিয়ে তুই তো পানি
এবার করে আমার একসঙ্গে গলার মধ্যে
না পাঙাশ নাকি?
কাটা দেন দেয় না।
পাঙাশ আছে এবার গাঙে।
পাঙাশ
পাঙাশ পাঙাশ পাঙাশ দেখছি, পাঙাশ
পাঙাশ ছিল।
কই পাঙাশ?
পাঙাশ আমি দেখছি, পাঙাশ পাঙাশ।
আরি
পাঙাশ
আলহামদুলিল্লাহ নদীর একটা পাঙাশ মাছ।
কাটা দিন না।
মর্দা কখন কইছে বুঝেছি শাক হইলো।
হাতে করে একটু দেখাইও, শক্ত করে দিল।
কাটা দিবি, কাটা দিবি, ওবা কাটা দিবি না, ওবা কাটা দিতে পারবেন না,
পাঙাশ কাটা দেয়, খাও কথা খালি।
নেজি শক্তি
ভুল বেন না খালি।
পাঙাশ
এটা খোলে
তো সব মাছ মারবো।
আরে
দেখছি দাও,
এই যে দিয়ে কি আর
বুঝো
ওই যে
দেহার তো কায়দা।
দিলে দে যাই
ও বড় সাইড যাক এক নজর না করিয়া
যাই দে দিলে দে দে দিলে দে।
ও হ্যাঁ, এটা কি মরি গেছে?
এবার মরা ও মরা।
হ্যাঁ রে তুই বাড়া গেল দিকে ধরো।
দ দ দ দ
পাতিলটা নিচে দেন গাইছে।
এই গাই দিত গাই দিত
এই যে এই যে
হ্যাঁ এই জ্যাকেট এই জ্যাকেট দেখ দেখ কয়টা আছে দেখ।
সরপটি গো।
এত কেদর ভিতরে খুঁজে পাওয়া যায় দুনিয়ার কেদর।
বড় পুটি মুটি আছে না দেখ আগে।
লে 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 সব চলে
দাউন দে,
হয়তো
কমালে।
শক্ত করে দাউন দিছে তুই।
হ্যাঁ
আস্তে আস্তে আস্তে।
আসতে কেদর যাবে নি।